নমস্কার বন্ধু। বন্ধু এই যে একটা ইউনিফর্ম, এই ইউনিফর্মটা ওয়াশ করা হবে। চলুন বন্ধু, এই ইউনিফর্ম কিভাবে ওয়াশ করি এই ভিডিওতে দেখা যাক, ঠিক আছে বন্ধু? এই যে বন্ধু, সব থেকে আগে এই ব্যাজগুলো খুলে রাখবো, ঠিক আছে বন্ধু? ব্যাজগুলো খোলা হয়ে গেছে। এবার এই ব্যাজগুলোকে এই বাটির মধ্যে রেখে দেবো। বাটির মধ্যে রেখে দিয়েছি। তারপরে একটা গামলি নেব, এই গামলির মধ্যে জল নেব। জল নেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে কিছুটা সোডা দেবো। এই যে সোডা দিয়েছি। এবারে কিছুটা সার্ফ দেবো, লিকুইড সার্ফও। আমি লিকুইড সার্ফও দিচ্ছি, গুঁড়ো সার্ফও দিলেও অসুবিধা নেই। আপনাদের কাছে যা সার্ফও থাকবে ওই সার্ফই দিবেন। আমি এই সার্ফটা দিয়েছি। তো বন্ধু, এবারে এই সার্ফ জলটাকে ভালোভাবে গুলাবো। এই জলের মধ্যে সার্ফ জলটা গুলানো হয়ে গেছে। এবারে এই ইউনিফর্মটাকে ডুবিয়ে দেবো। হাতাটা গুটানো আছে, হাতাটাকে খুলে নিয়ে আগে। এই যে বন্ধু, হাতাগুলো খোলা হয়ে গেছে। এবার এটা ডুবিয়ে দেবো। এর সাথে ইউনিফর্মের সঙ্গে যে প্যান্ট আছে ওই প্যান্টটাকেও এই জলের মধ্যে ডুবিয়ে দেবো। বন্ধু, পনেরো মিনিট ডুবিয়ে রাখবো এই ইউনিফর্মটাকে। বন্ধু, পনেরো মিনিট ডুবিয়ে রেখেছিলাম, পনেরো মিনিট পরে ফিরে এসেছি। এবারে এই ইউনিফর্ম আর প্যান্ট দুটোকেই এক এক করে ভালোভাবে ব্রাশ করব। তো বন্ধু, প্রথমে এই ইউনিফর্মটা ব্রাশ করব। আগে কিছুটা লিকুইড সার্ফও ঢেলে নেব, এই ঢাকনাটার মধ্যেই ঢেলে নেব। এটা লিকুইড সার্ফও, আপনারা এমনি সার্ফও বা লিকুইড সার্ফ যা পাবেন নিয়ে নেবেন। নিয়ে ডাইরেক্ট যেখানে যেখানে দাগ আছে দিবেন কিছুটা করে, দিয়ে এইভাবে ব্রাশ করবেন। দেখুন, প্রথমে আমি কলার ব্রাশ করছি। কলারের মধ্যে বেশি ময়লা থাকে, তাই কলারটাকে ভালোভাবে ব্রাশ করতে হবে। বন্ধু, কলার ব্রাশ করা হয়ে গেছে। এবারে পিঠের দিকে কাঁধের উপরটা ব্রাশ করেছি। তারপরে বন্ধু দেখুন, হাতাটাকেও ভালোভাবে ব্রাশ করতে হবে। এই হাতার মধ্যেও বেশি ময়লা থাকে। দেখুন কীরকমভাবে ব্রাশ করছি বন্ধু, এইভাবে পুরো হাতাটাকেই ভালোভাবে ব্রাশ করব। একদিকের হাতা হয়ে গেছে ব্রাশ করা, আরও একদিকের হাতা ব্রাশ করছি। হাতার সামনের দিকটাই ভালোভাবে ব্রাশ করতে হবে, ওইখানটাতেই বেশি ধুলো মাটি ময়লা লেগে থাকে। এবারে বন্ধু পুরো ইউনিফর্মটাকে ভালোভাবে বিছাবো। সামনের দিকে বুকের কাছে ভালোভাবে ব্রাশ করতে হবে। বন্ধু, আমি এরকম জালি নিয়েছি, আপনারা নরম ব্রাশ নেবেন। আর বেশি জোর ইউনিফর্ম বা জামার মধ্যে বেশি জোর জেঁকে ঘষবেন না, হালকা হালকা ব্রাশ করলেই চলবে। দেখুন কীরকমভাবে ব্রাশ করছি, খুব বেশি জোরে জেঁকে ব্রাশ করব না।
হালকা হালকা ব্রাশ করব। জামার মধ্যে যে এক্সট্রা ধুলো মাটি ময়লা দাগ থাকবে ওইগুলো সব ক্লিন হয়ে যাবে বন্ধু। এইভাবেই পুরো পোশাকটাকে ব্রাশ করব বন্ধু। এবারে বন্ধু জামার হাতাটাকে উল্টিয়ে জামার হাতাটাকে আবার ব্রাশ করব। কেননা বন্ধু আমাদের শরীরে যখন ঘেমে যায় জামার ভেতরের দিকটাতেও ঘামের দাগ হয়ে যায় বন্ধু। তাই জামার হাতাটাকে উল্টিয়ে আরও একবার ব্রাশ করব উল্টো পিঠটা বন্ধু, একই রকমভাবে। এই যে দেখুন বন্ধু কীরকমভাবে ব্রাশ করছি। আপনাদেরও আপনাদের ইউনিফর্ম বা পোশাক এইভাবে ব্রাশ করে নেবেন। বগলের কাজগুলো যখন ঘেমে যায় না, বগলের কাছেও বেশি ঘামের দাগ হয়ে যায় বন্ধু। বগলের কাছে ওই জায়গাটাতেই ভালোভাবে ব্রাশ করতে হবে বন্ধু। এরকমভাবে ব্রাশ করে নেবেন। দেখুন বন্ধু কীরকমভাবে ব্রাশ করছি, এরকম হালকা হালকা আপনারাও আপনাদের পোশাক ব্রাশ করে নেবেন। তো বন্ধু আমার ইউনিফর্মটা ব্রাশ করা হয়ে গেছে। এবারে যে প্যান্ট আছে ওই প্যান্টটাকেও ভালোভাবে ব্রাশ করব। প্রথমে পকেটের দিকটা খেয়াল রাখবো বন্ধু। বন্ধু আপনারা আপনাদের প্যান্টের পকেটের দিকটা একটুও খেয়াল রাখেন না বন্ধু, পকেটের দিকটাও ভালোভাবে ব্রাশ করতে হবে বন্ধু। এই বন্ধু পকেটটা ব্রাশ করা হয়ে গেছে। এবারে প্যান্ট, পুরো প্যান্টটাকেই ভালোভাবে হালকা হালকা ব্রাশ করব ওই একই রকমভাবে। দেখুন বন্ধু কীরকমভাবে ব্রাশ করছি। আপনারাও বন্ধু আপনাদের প্যান্ট এইভাবে ব্রাশ করবেন। পায়ের দিকটা বেশি ময়লা থাকে, তাই প্যান্টের পায়ের দিকটা ভালোভাবে ব্রাশ করব। আর পকেটটাকেও ভালোভাবে ব্রাশ করতে হবে। যখন পকেটের মধ্যে হাত ঢুকায় না বন্ধু, হাতের ময়লাগুলো পকেটের মধ্যে সব চলে যায়, তাই পকেটটাকেও ভালোভাবে ব্রাশ করতে হবে বন্ধু। ইউনিফর্ম আর প্যান্ট আবার ওই সার্ফগুলা জলের মধ্যে ডুবিয়ে নিয়েছি। দেখুন হালকাভাবে নিংড়িয়ে এটাকে তুলে নিচ্ছি। তারপরে এটা পরিষ্কার প্লেন সাদা জলে এটাকে ধুয়ে নেব বন্ধু। জলটাকে সাইডের মধ্যে রেখে দিয়েছি, আরও কিছু জামা পরিষ্কার হয়ে যাবে ওই লিকুইড জলের মধ্যেই। এই যে বন্ধু দেখুন পরিষ্কার জলে ধুচ্ছি ইউনিফর্মটাকে। এবারে প্যান্টটাকেও ওই জলের মধ্যে ধুয়ে নেব। আরও একবার জল পাল্টিয়ে পরিষ্কার জলে ধুবো। এবারে এই জলটা কোনো পাত্রের মধ্যে রেখে দেবো, এটা আরও অন্য কাজে লেগে যাবে এই জলটা। জল বেশি নষ্ট করব না বন্ধু। আরও একবার জল নিচ্ছি বন্ধু। এটা দ্বিতীয়বার জল নেওয়া হয়েছে। একই রকমভাবে ইউনিফর্ম আর প্যান্ট আবার ধুয়ে নেব।
তো ইউনিফর্ম আর প্যান্ট ভালোভাবেই পরিষ্কার জলে ধোয়া হয়ে গেছে। এবারে বন্ধু তৃতীয়বার আবার পরিষ্কার জল নেব। একই রকমভাবে জলটাকে আগে রেখে দিই, কোনো পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এবারে বন্ধু এটা দেখুন, ভিনেগার নিয়েছি। এই ভিনেগারটা সবজি বা তরকারির মধ্যে দেওয়া হয়। এটা হোয়াইট ভিনেগার। এর পরিবর্তে আপনারা অ্যাসিটিক অ্যাসিডও দিতে পারেন এক ঢাকা, বা দোকানে যে কমফোর্ট পাওয়া যায় না, ফ্যাব্রিক কমফোর্ট, ওটাও দিতে পারেন হাফ ঢাকার মতন। তো বন্ধু ভিনেগারের কাজ হচ্ছে আমাদের এই ইউনিফর্মে বা জামার মধ্যে যে হালকা ফেনাগুলো লেগে থাকে না, ওই ফেনাগুলো এই জলের মধ্যে ডুবালে পারে এর যে ফেনাগুলো থাকে ওইগুলো সব নিউট্রাল হয়ে যাবে বন্ধু। আর তাছাড়া হালকা ফ্যাব্রিক সুগন্ধ আসবে।
বন্ধু এবারে এই ইউনিফর্মটা মিলে দেবো, হ্যাঙ্গারের মধ্যে লাগিয়ে নিয়েছি, ঠিক আছে। এই প্যান্টটাকে একই রকম ভাবে হ্যাঙ্গারের মধ্যেও লাগিয়ে নিয়েছি। এই যে বন্ধু ইউনিফর্ম মিলা হয়ে গেছে। এবারে আমরা এটা শুকানোর জন্য অপেক্ষা করব। ইউনিফর্ম শুকানো হয়ে গেলে তারপরে এগুলোকে আমরা আয়রন করব, ঠিক আছে বন্ধু। এই যে বন্ধু ইউনিফর্ম আর প্যান্ট শুকানো হয়ে গেছে, এবারে এই দুটো আয়রন করা হবে, ঠিক আছে বন্ধু, চলুন।